আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Muniya Munni, টুনটুনি সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যেহেতু অনেক সময় ছিল হাতে, আর হচ্ছে সকালবেলা কোনো পড়ানোর প্যারা ছিল না, তার কারণে একটু লেট করেই উঠছি। উঠে হচ্ছে আমি এই তো গরুর মাংস আর হচ্ছে পোলাও রান্না করব। তো আমি গরুর মাংস হচ্ছে ভিজিয়ে তারপর আবার ঘুমিয়ে গেছিলাম। এর মাঝখানে আমি সব কিছু প্রস্তুত করে নিছি, সব আদা রসুন বেটে টেটে সব কিছু প্রস্তুত করে নিছিলাম। তো আমি পেঁয়াজগুলো হচ্ছে ভালো করে ভেজে এতে হচ্ছে আদা রসুন, তারপর হচ্ছে মশলা বাটা, তারপর জিরা, হলুদ, পরিমাণ মতো লবণ, মরিচ দিয়ে নিলাম। তারপর হচ্ছে আমি এখানে রাঁধুনি গরুর মাংস মশলাটা দিলাম। দিয়ে এখন এটাকে ভালো করে কষাবো, মানে এটাকে ভালো মতো ইয়ে করব। তো অনেকক্ষণ নাড়ার পর দেখলাম যে তেলগুলা উপরে উঠে আসছে। তারপর আমি এই তো মাংসগুলা দিয়ে ভালো করে আবার নেড়ে নিতেছিলাম না পর্যন্ত মানে তলায় লেগে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে এভাবেই মশলা। তো এই তো আমি কষাইতেছি ভালো করে, যাতে মাংসের ভিতর হচ্ছে গুলা ঢুকে। তো আমি ঢাকনা দিয়ে হচ্ছে কিছুক্ষণ আবার রেখে দিব। তো এভাবে করবো প্রায় 3-4 বার ঢাকনা উঠাবো। উঠানোর পর দেখব যে গরুর মাংস যে এক্সট্রা পানিটা ছিল সেটা হচ্ছে শুকায় গেছে, তেলগুলো হচ্ছে উপরে চলে আসছে। সে পর্যায়ে যেয়ে আমি হচ্ছে পানি দিয়ে দিব। আর এটা যেহেতু কোরবানির মাংস ছিল তার কারণে আমি আগে এটাকে গরম পানি দিয়ে অল্প অল্প আলতো গরম পানি, গরম কুসুম গরম আর কি, এই পানিটা দিয়ে ভালো করে ধুয়ে নিছি, যাতে চর্বির যে একটা গন্ধ আছে ওগুলা না থাকে। আর আমি সম্পূর্ণ চর্বিগুলাই ফালাই দিছি, কারণ অনেক দিন হয়ে গেছে, খেতে মজা লাগবে না, তার কারণে ফালাই দিছি। তো আমি মাংসটাকে অন্য চুলাতে নিয়ে গেলাম, আর এখানে আমি পোলাওটা দিয়ে দিব। পোলাওটা আমি হচ্ছে আজকে রান্না করব, সব কিছু একসাথে দিয়ে তারপর হচ্ছে রান্না করব। তো আমি পোলাও চালগুলা মেপে মেপে যতটুকু নিছি তার হচ্ছে দ্বিগুণ আমি পানি দিছি এতে। তারপর এখানে তেজপাতা, তারপর হচ্ছে ঠেঙ্গা এলাচ যা লাগে তা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ। তারপর হচ্ছে এখানে আমি কাঁচামরিচ অ্যাড করে দিছি, আর আদা রসুন দিয়ে নিলাম, আগেই পানির মধ্যেই দিয়ে ফেলছি। তো এই তো দেখতে পারতেছেন যে আমার পোলাওটা প্রায় অনেকটাই হচ্ছে মানে পানি শুকায় গেছে। এ পর্যায়ে যে আমি হচ্ছে নিচে তাওয়াটা দিয়ে নিব। এটার উপর অনেকক্ষণ রাখবো যাতে এটা ভালো করে আবার সিদ্ধ হয় চালটা। তো আমার পোলাও হচ্ছে খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো আমি এতে হচ্ছে লাস্ট দিকে যেয়ে আমি এটাতে পেঁয়াজ বেরেস্তা দিব। মাঝখানে কিন্তু আমি অল্প পরিমাণ সিদ্ধতেই হচ্ছে পেঁয়াজ দিয়ে ফেলছিলাম। তো আমি যেহেতু ভাবছিলাম যে পরে আবার একটু পেঁয়াজ বেরেস্তা দিব, তার কারণে হচ্ছে পেঁয়াজ তখন বেশি দেই নাই। তো আজকে আমার রান্না এতটুকুই ছিল। আর জানাবেন আমার রান্না কেমন হয়েছে। আর যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন, আর আমার ভুলগুলো ধরাই দিবেন যাতে নেক্সট টাইম আমি ভালো কিছু করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।